নমস্কার, আমি তোমাদের joydev sastri। বুধাদিত্য রাজযোগে অর্থের সমুদ্রে ভাসতে চলেছে কোন রাশির জাতকরা? আজকে আমি joydev sastri তোমাদেরকে বলবো, আজকে তোমার ঘরে অর্থের সমুদ্র বইবে। অনেকের ঘরে অর্থ আসে না, কিন্তু কার ঘরে আসবে আজকে জানুন। আজ joydev sastri সে কথাই বলবে। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও বুধ মানে রবি ও বুধ গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দুই গ্রহ যখন ঘর পরিবর্তন করে, বিপরীতমুখী হয়, তখন বারো রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য ইতিবাচক হতে পারে, আবার কারোর জন্য নেতিবাচক হতে পারে। এই দিনটি মাথায় রাখবেন। সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ কন্যা রাশিতে প্রবেশ করবে সূর্য দেবতা। তেরো সেপ্টেম্বর ব্যবসার দাতা বুধ কন্যা রাশিতেই প্রবেশ করবে। এই সময় এই দুই গ্রহের মিলনে তৈরি হবে অত্যন্ত শুভ বুধাদিত্য রাজযোগ। এ সময় কিছু রাশির ব্যক্তিদের ভাগ্যের দ্বার খুলবে, তারা নতুন সম্পত্তির মালিক হবেন। আজ আমি বলবো সেই রাশির তালিকায় কোন রাশির ব্যক্তিরা রয়েছেন। যদি শুনতে চান তাহলে শুনুন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। সিংহ রাশি বুধাদিত্য রাজযোগের প্রভাবে সিংহ রাশির ব্যক্তিদের অত্যন্ত শুভ সময় শুরু হবে। এ সময় ব্যবসা ক্ষেত্রে আপনি যা চাইবেন তাই করতে পারবেন। আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে এ সময়। এখানে আপনার সম্মান ও সম্পত্তি ক্রমশ বাড়তে থাকবে। যারা রাজনীতিতে যুক্ত তাদের জীবনের সাফল্য নিশ্চিত। এ সময় আপনি নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। আপনি অনেক অর্থের মালিক হতে পারেন। এবার যে রাশির কথা বলবো, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবেশ অনুকূলে থাকবে। এ সময় আপনার আয় ও লাভের ঘরেই প্রবেশ করবে এই দুই গ্রহ। ব্যবসায় লাভ বাড়তে থাকবে।
পুরনো ব্যবসায় বিনিয়োগ করলে সেখান থেকেও লাভ হবে। এ সময় সন্তান সম্পর্কে যে সমস্যায় আপনি ভুগছিলেন সেগুলি থেকে বের হতে পারেন। বুঝতে পারলেন তো? সমস্যা থেকে কিন্তু অনেকটাই বের হওয়ার সমাধান আছে এই যোগে। বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। এই সময় মানসিক চাপ আস্তে আস্তে আপনার কমতে থাকবে। মানসিক চাপ আস্তে আস্তে আপনার কমতে থাকবে। তবে যদি আপনি সোনা ব্যবসায়ী হন, সেখানে বিনিয়োগ করার আগে অবশ্যই বাবা মায়ের বিশেষ পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। অযথা কারো সঙ্গে তর্কাতর্কিতে জড়াবেন না, তাহলে আপনার বিপদ ঘটতে পারে। আপনার রাশিতে, আপনার গ্রহতে, আপনার ভাইব্রেশনে সবকিছুতে কিন্তু খারাপ ফল আসবে। মকর রাশি, মকর রাশি ব্যক্তিদের অত্যন্ত শুভ সময়। এ সময় আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে এই দুই গ্রহ। ধর্মীয় যে কোনো শুভ কাজ করতে পারবেন, নতুন সম্পত্তি কিনতে পারবেন। তাছাড়া আপনি এখন থেকেই ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে পারবেন। কারো কারো সঙ্গে তর্কে জড়াবেন না, কারো সঙ্গে কিন্তু তর্কে আপনি জড়াবেন না। এই সময় এই সময় আপনি যদি রাজনীতিতে যুক্ত হতে চান, যদি কোনো রাজনীতিতে আপনি যুক্ত হতে চান, যুক্ত হতে পারেন, সেখান থেকে সাফল্য আসবে। বাবা মায়ের সঙ্গে ভালো থাকতে পারবেন। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবেন। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি খুব সুখী হবেন। যদি আমার এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং প্রত্যেককে জানাবেন আমার এই কথাগুলি। আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্টস করবেন, নতুন কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে জানাবেন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। নমস্কার।